এই ধারাবাহিকগুলো বন্ধ করার একমাত্র কারণ হলো টিআরপি আশানুরূপ না আসার জন্য এগুলিকে বন্ধ করা হচ্ছে। এই সিরিয়াল বন্ধের পর আসবে নতুন ধারাবাহিক, যেটি কিন্তু ত্রিকোণমিতির গল্প নিয়ে। আপনারা সকলেই জানেন কম্পাস ধারাবাহিকটি আসছে প্রোডাকশন হাউসে। এছাড়াও এইসব ধারাবাহিকগুলি বন্ধ করার একমাত্র কারণ হলো বড় বড় প্রোডাকশন হাউস সিরিয়ালগুলি রিলিজ হতে চলেছে, যেগুলির টিআরপিগুলি কিন্তু অন্যান্য ধারাবাহিকের থেকে অনেক ভালো গুণ দিচ্ছে।
পুজোর আগে
স্টার জলসার পক্ষ থেকে জানানো হয়েছে প্রোডাকশন হাউসগুলি ভালো টিআরপি না দেওয়ার জন্য আপনাদের জনপ্রিয় বেশ কয়েকটি ধারাবাহিক কিন্তু বন্ধ করা হতে চলেছে। তার তালিকায় রয়েছে যেমন গীতা এলএলবি, তেঁতুল পাতা এবং আনন্দী, মিত্তির বাড়ি। এছাড়াও জনপ্রিয় কয়েকটি স্টার জলসা এবং জি বাংলা সবকটি মিলিয়ে এই ধারাবাহিকগুলি কিন্তু বন্ধের পথে, যেগুলি কিন্তু টিআরপি আশানুরূপ না দিতে পারার জন্য এগুলিকে বন্ধ করা হতে চলেছে। এবং তার পরিবর্তে স্টার জলসা এবং জি বাংলা থেকে কয়েকটি বড় বড় প্রোডাকশন হাউস সিরিয়ালগুলি রিলিজ করা হয়েছে, যেমন রানী ভবানী, দাদামণি, কুসুমের মতো ধারাবাহিকগুলি এদের থেকে ভালো টিআরপি দেওয়ার জন্য এইগুলি এবং এছাড়াও কম্পাসের মতো ধারাবাহিকগুলি আসার জন্য এইসব সিরিয়ালগুলিকে বন্ধ করা হতে চলেছে। তাই পুজোর আগে এইসব ধারাবাহিকগুলিকে বন্ধ করা হবে এবং এই নতুন নতুন প্রোডাকশন হাউসের পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ উপহার নিয়ে আসতে চলেছেন। এবং এই গল্পের মধ্যে কিন্তু রয়েছে অনেক ইন্টারেস্টিং এবং মজার গল্প, যেটি কিন্তু আপনাদের অনেক আকর্ষণীয়। আজকের ভিডিওতে ধারাবাহিক সংক্রান্ত কিছু আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।